সভাপতি জনাব মাহবুবুর রহমান, বিজিএম এর সভাপতি জনাব মাহমুদ হাসান খান বাবু, বিটিএম এর সভাপতি জনাব শওকত আজিজ রাসেল, বিকেএম এর এহসান সহসভাপতি এক্সিকিউটিভ প্রেসিডেন্ট জনাব Syed Nasim Manjur, President Leathers and Footwear Manufacturing Association, জনাব তাসকিন আহমেদ একটু আটকে গেছে ঢাকা চেম্বার থেকে এসে, আবুল কাশেম খান, মেট্রোপলিটন চেম্বারের প্রেসিডেন্ট জনাব কামরান তানভীর রহমান, আমাদের মাঝখানে উপস্থিত আছেন মীর নাসির হোসেন, সাবেক সভাপতি এফবিসিসিআই। এখানে তপন চৌধুরী আসার কথা সাবেক উপদেষ্টা, উনি হঠাৎ করে ওনার ইয়াতে আটকে গেছে, হসপিটালে হঠাৎ একটা ইমার্জেন্সি একটা মিটিং করে গেছে। জনাব Moinul Islam, President Bangladesh Ceramic Manufacturing and Exporter Association, Shamim Ahmed, Plastic Goods and Manufacturing Association সভাপতি, Simin Rahman, International Chamber of কমার্সের এক্সিকিউটিভ ডাইরেক্টর, প্লাস উনি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনকে উনি আজকে রিপ্রেজেন্ট করছেন। আমাদের মাঝে উপস্থিত হবেন মতিন চৌধুরী, অলরেডি প্রথমে আসে মতিন চৌধুরী, সাবেক সভাপতি বিটিএমএ এবং শারিয়াত অ্যাক্সেসরিজ অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট। ও আচ্ছা, হ্যাঁ স্যারের নামটা। তো আজকে এখানে আমরা আপনাদের সামনে আমাদের যৌথ উদ্যোগের এই সম্মেলনের পেপার আমি পড়ে শোনালাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এখানে যে কাউকে আপনারা প্রশ্ন করতে পারেন এবং সেটার আনসার আমরা দেওয়ার চেষ্টা করব সবাইকে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম পারভেজ ভাই, আমি আলমগীর, কাজ করছি সময়ের আলোতে। আপনি আপনার ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে বিস্তারিত তুলে ধরেছেন সিচুয়েশনটা। NBR এর আন্দোলন চলছে বললেন মে মাসের 14 তারিখ থেকে।
দুই দিন আগে অর্থ উপদেষ্টা একটা কথা বলেছেন যে NBR এর আন্দোলনের পিছনে ব্যবসায়ীদের ইন্ধন আছে। আপনারা কি সেটা মনে করেন কিনা, আপনারা ইন্ধন দিচ্ছেন কিনা, বা কোন পক্ষ বা কারা ইন্ধন দিচ্ছে, এটা সরকারের যেহেতু সর্বোচ্চ মহল থেকে বলেছেন, এইটা আপনাদের অবজারভেশনটা কি, আপনারা ইন্ধন দিচ্ছেন কিনা NBR এর আন্দোলনের পিছনে? এটা একটা বিষয়। আর একটা হচ্ছে NBR এর আন্দোলনের প্রেক্ষিতে বা আপনাদের আগে থেকে নানান সংকট যাচ্ছে, একটা চলমান অস্থিরতার মধ্যে যাচ্ছে দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য। আপনারা সবসময় যখন BGMEA প্রেসিডেন্ট, বিটিএ প্রেসিডেন্ট আলাদা সংবাদ সম্মেলন করেন, তখনও ওনারা বলেন যে আসলে ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে আছে অর্থনীতি, ব্যবসা বাণিজ্য। সেই সিচুয়েশনটা কি এখন এই সংকটের কারণে আপনাদের এখন কি ব্যবসায়ীরা অস্তিত্ব সংকটে পড়েছে কিনা? ধন্যবাদ।
আপনি সমস্ত প্রশ্নগুলো একসাথে জবাব দিলে কেমন হয়?
পারভেজ ভাই, জাহিদ বলছিলাম ৭১ টিভি থেকে।
দিয়ে দিব।
নোট করে ইন্ডিভিজুয়ালি।
আচ্ছা, এটা অত্যন্ত দুঃখজনক যে মাননীয় অর্থ মন্ত্রণালয়, অর্থ উপদেষ্টা উনি ব্যবসায়ীদেরকে ব্লেম করেছেন, এবং যেখানে আমরা সবাই এত ট্রাবল থাকা, যেখানে গ্যাস নাই, ব্যাংক ইন্টারেস্ট হাই, কাস্টমসে কাজ হচ্ছে না, সবকিছুর পরেও কিন্তু আমরা চেষ্টা করছি কিভাবে সার্ভাইভ করতে পারি। এবং সেখানে এটা আমার মনে অত্যন্ত দুঃখজনক যে এই ধরনের মন্তব্য আমরা অন্তত আশা করি না, because we are committed to build the nation, এবং আমরা আমাদের যার যার ব্যবসাতে মনোযোগ দেওয়ার চেষ্টা করছি কিভাবে এটাকে ঠিক রাখা যায়। হ্যাঁ,
ঠিক আছে, এবার শেষ।
সো আপনার আনসারটা আমি আশা করি যে আপনারা পেয়েছেন। বলেন, আপনি দেবেন? সমস্যা কন্টিনিউয়াসলি কিন্তু আমরা গত যে 2 বছর ধরে কিন্তু ফেস করে আসছি, আপনারা জানেন, এনার্জি থেকে আরম্ভ করে অস্থিতিশীলতা, রাজনৈতিক পট পরিবর্তন, এবং তারপরেও দেখা যাচ্ছে যে কোনো ওইভাবে এলসি ওপেন করা নিয়ে, কারেন্সি ডিভ্যালুয়েশন নিয়ে সব কিছু কিন্তু মোকাবেলা করে আস্তে আস্তে আমরা তারপরেও দাঁড়ানোর চেষ্টা করছি। এবং it is true যে এখন কিন্তু ব্যবসায়ীদের অবস্থা পিঠ থেকে যাওয়ার মতো। যারা ম্যানুফ্যাকচারিং সেক্টরে আছে তারা কিন্তু আর নিঃশ্বাস নিতে পারছে না, তাদের দম বন্ধ হয়ে যাওয়ার কিন্তু অভিপ্রায় প্রায়। সো এগুলি নিয়ে আর আমার মনে হয় যে বেশি এক্সপ্লেন করার দরকার নেই, আপনি এগুলি ঠিক মতোই জানেন।
বাবু ভাই, আমি জাহিদ বলছিলাম ৭১ টিভি থেকে। আপনার কাছে আমার প্রশ্ন, NBR এর যে আন্দোলনটা চলছে এর কারণে আপনাদের গার্মেন্টস সেক্টরে ক্ষতির পরিমাণ পার ডে কত হতে পারে বা সর্বশেষ কত হতে পারে? আর আরেকটা হলো গিয়ে যে অর্থ বছরের শেষ সময় এসে যে NBR টোটালি মানে শাটডাউন কর্মসূচি দিচ্ছে NBR কর্মকর্তারা, এর কারণে আপনাদের যে বিভিন্ন যে ব্যাংকিং কার্যক্রম বা বিভিন্ন যে NBR সংক্রান্ত কার্যক্রমগুলো আছে সেগুলো বন্ধ হওয়ার কারণে পরিস্থিতি কি হতে পারে?
বাবু বাবু।
আসলে আপনারা জানেন যে বাংলাদেশের পোশাক শিল্প হলো সবচেয়ে বড় সেক্টর এবং অ্যাপ্রক্সিমেট আমাদের হলো এক্সপোর্ট হয় 40 মিলিয়ন এবং ইম্পোর্ট রাফলি 25 বিলিয়ন। তো 65 বিলিয়ন হচ্ছে ট্রানজাকশন। এটাকে যদি আপনি কর্মদিবস দিয়ে ভাগ করেন 300 দিন, তো রাফলি প্রতিদিন হলো 2500 থেকে 2600 কোটি টাকার মতো। এটা বলা যাবে না যে ক্ষতি হচ্ছে, ডিসরাপশন হচ্ছে, এবং এটা যে রিকারিং এফেক্ট সেটা হলো এনার্মাস। কারণ হলো এর কারণে যেটা হবে যে যে কোনো ইন্ডিভিজুয়াল যার হলো শক অ্যাবজর্বিং ক্যাপাসিটি কম, সেই ফ্যাক্টরি বসে যাবে এবং দেউলিয়া হয়ে যাবে। এবং তার কারণে যেটা হবে যে পোশাক শিল্পর যে শ্রমিকরা বেতন পাবে না এবং এটার জন্য ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হবে। সো এইটা হলো একদম মানে মোটা দাগে বলা যাবে যে প্রতিনিয়ত রক্তক্ষরণ হচ্ছে এবং ক্ষতি হচ্ছে। আর আমি একটু একটু আমি জানি না এটা অন্যভাবে কেউ নেবেন কিনা, আমি আগের প্রশ্নতেই যেতে চাই। মাননীয় অর্থ উপদেষ্টা যদি বলে থাকেন যে এর পিছনে ব্যবসায়ী সমাজের ইন্ধন হচ্ছে, এটা আমি মনে করি ভুল। এখানে ডায়াসে দেখছেন এমন কোন ফেডারেশন এবং ব্যবসায়ী সমাজ নাই, সবাই আমরা এখানে বসেছি এটা সমাধান করার জন্য। যদি নির্দিষ্ট কোনো ব্যবসায়ী গ্রুপের প্রতি এই অভিযোগ থাকে তাহলে ওনাকে স্পেসিফিকলি বলতে হবে যে কে কোন প্রতিষ্ঠান বা কারা এখানে ইন্ধন দিচ্ছে। ধন্যবাদ।
জি, সালাম আলাইকুম। আমি গোলাম কাদের রবু, আমি এটিএন নিউজ থেকে বলছি। NBR এর কর্মকর্তারা যে আন্দোলন করছেন, সেই আন্দোলনটাকে আপনারা যৌক্তিক কিংবা ন্যায়সঙ্গত মনে করছেন কিনা, এটি একটি প্রশ্ন। দুই হচ্ছে, NBR এর কর্মকর্তাদের এই আন্দোলন যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আমরা সাংবাদিকরা এখানে যারা আছেন আমরা কাভার করছি। আমাদের কাছে মনে হয়েছে সরকার এবং NBR এর কর্মকর্তাদের মধ্যে একটি পরস্পর কি বলবো মানে আস্থাহীনতা কাজ করছে। আসলে সরকারের বক্তব্যকে তারা আস্থায় নিতে পারছে না। তো এমন পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে আমার প্রশ্ন, ব্যবসায়ীরা তো এর আগে আমরা দেখেছি বিভিন্ন ইস্যুতে মধ্যস্থতার ভূমিকা পালন করতেন আপনারা, তো এই পরিস্থিতিতে ব্যবসায়ীরা এখানে একটা মধ্যস্থতার ভূমিকা পালন করতে পারে কিনা?
আমারও একটি প্রশ্ন যে আপনারা সরকারের সাথে এবং NBR এর সাথে সমঝোতা করার চেষ্টা করেছেন।
ধন্যবাদ। আমরা এত কিছু বলতে চাই যে আপনারা দেখছেন আপনাদের সামনে আমরা বাংলাদেশের অর্থনীতির অলমোস্ট প্রত্যেকটা স্তরে ব্যবসায়ী অর্গানাইজেশন আমরা আজকে হাজির হয়েছে একসাথে, এবং এত শর্ট নোটিস আপনাদেরকে আসার জন্য ধন্যবাদ। প্রথমত আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, যেটা আমাদের বিসিআই সভাপতি পারভেজ ভাই বলেছেন, যে আমরা ব্যবসায়িক সম্প্রদায় সবসময় একটা সময় উপযোগী, স্বচ্ছ, সৎ এবং আমাদের যাদের ease of doing business and cost of doing improve করে এমন একটা NBR আমরা চেয়েছি, এবং NBR রিফর্ম হওয়া উচিত, এখানে আমাদের পুরোপুরি সমর্থন আছে। এই প্রক্রিয়াটা কি হবে, এটা কিভাবে হবে, এটা যারা সংশ্লিষ্ট স্টেক হোল্ডার আমরা যেটা লিখেছি তাদের সাথে আলাপ আলোচনা করে তাদের মতামত নিয়ে আমরা মনে করি একটা সমাধান খুঁজে পাওয়া সম্ভব। আমরা জানি যে NBR এ সৎ এবং কর্মঠ এবং দেশপ্রেমী অফিসার আছেন, তাদের ভবিষ্যৎ কি হবে এটা তাদের জন্য একটা ন্যায্য প্রশ্ন, এটা অবশ্যই আলাপ করার একটা জায়গা থাকতে হবে। আপনি যে প্রশ্নটা বললেন আস্থার অভাব, এখানে যদি ব্যবসায়িক কমিউনিটিকে ডাকা হয় I am sure আমরা হাতে গিয়ে আসবো, কিন্তু আমাদের তো বলা হয়নি। উল্টো কি দেখছেন, আমরা যারা এফেক্টেড, যে কথাটা বাবু ভাই বললেন যে আমরা যদি আজকে প্রত্যেক দিন বাংলাদেশের প্রত্যেকটা অর্থনৈতিক কর্মকাণ্ড শুধুমাত্র রপ্তানি নয়, আমদানি ব্যাহত, সরবরাহ ব্যাহত, আজকে ওষুধ শিল্প এখানে আছে, ডোমেস্টিক কনজাম্পশন আছেন, ঠিক যখন আমরা একটু আশার মুখের দিকে তাকাচ্ছিলাম, সারা পৃথিবীতে কি হচ্ছে আমাদের থেকে ভালো আপনারা জানেন। আমরা কি কেন এখানে লিখেছি market will not wait for Bangladesh, আমরা কি সিগন্যাল দিচ্ছি যে একটা দেশে পুরো Customs বন্ধ হয়ে যেতে পারে? আমার জানা মতো পৃথিবীতে অন্য কোনো দেশে এরকম উদাহরণ নাই যুদ্ধ ছাড়া। এটা হতে পারে না, এটা একটা বড় বিপর্যয় আমাদের জন্য। সেই জন্য আজকে আমরা সম্মিলিতভাবে আমরা নেতৃবৃন্দ এখানে এসেছি আপনাদের সামনে, অবশ্যই আমরা মধ্যস্থতা না, এটা আমাদের সার্ভাইভালের প্রশ্ন। আমরা চাই কোনো সমস্যা যে টেবিলে বসে সমাধান করা যায় না, এটা আমরা বিশ্বাস করি না। In good faith, without precondition বসতে হবে, কথা শুনতে হবে, কিছু ছাড় দিতে হবে। কিন্তু দুটো জিনিস, প্রথমেই যেটা পারভেজ ভাই বলেছেন, NBR এর সংস্কার হতে হবে। আমি ব্যক্তিগতভাবে অনেক NBR অফিসের সাথে কথা বলেছি, ওনারাও চাচ্ছেন সংস্কার হোক, নাসিম ভাই সংস্কার হোক, কিন্তু আমাদের সাথে আলাপ করেন, আমাদের ভবিষ্যৎ কি। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করব। আমি একজন ইয়াং ফার্স্ট সেক্রেটারির সাথে কথা বলেছি, একটা অফিসে দাঁড়িয়ে। উনি বলছেন যে আমি যখন সকালবেলায় অফিসে যাচ্ছি, আমার মা জিজ্ঞেস করছে তুমি কোথায় যাচ্ছ, তোমার অফিস তো বিলুপ্ত হয়ে গেছে। তো আমি তো বিসিএস পরীক্ষা দিয়ে চাকরিতে ঢুকেছি। একটু আগে যেটা বলা হয়, কারণ আমি যদি কোনো নির্দিষ্ট অ্যালিগেশন প্রমাণিত হয় সে খারাপ, তার বিরুদ্ধে আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন নেন আইন অনুযায়ী, কিন্তু সবাই তো খারাপ, তো তাদেরকে তাদের ভবিষ্যতে তো বুঝিয়ে দিতে হবে। এটার উপায়টা কি? গতকাল আমরা অর্থ উপদেষ্টার সাথে কথা বলেছি, আমাদের এখানে আইসিসি সভাপতি উনি নিজে কথা বলেছেন টেলিফোনে। আমরা কথা বলছি, আমরা ওনাদের সাথে কথা বলছি, এনাদের সাথে, কিন্তু আলটিমেটলি বিজনেস এনভায়রনমেন্ট ঠিক করার দায়িত্ব কি আমাদের না সরকারের এবং সরকারি কর্মচারী? এই প্রশ্নের উত্তর আপনার একটু প্লিজ। Thank you.
আমার নাম পারভেজ, আমি কাজ করি ইংরেজি দৈনিক বাংলাদেশ পোস্টে। আমরা সকলেই যেটা অনুধাবন করতে পারি যে জাতীয় রাজস্ব বোর্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি অত্যন্ত সংবেদনশীল সরকারি প্রতিষ্ঠান, যেটি দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য সবকিছুর সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো এরকম একটি সরকারি প্রতিষ্ঠানে যেই সংকটটি চলমান রয়েছে গত প্রায় 1-1.5 মাস ধরে, সেটি সমাধানের প্রচেষ্টাটি সর্বোচ্চ গুরুত্বের সাথে স্বল্পতম সময় হওয়া উচিত, এটুকু সরকার অনুধাবন করতে পারছে কিনা? তারা কি এটাকে এই সংকটের যে তীব্রতা সেটা অনুধাবন করতে পারছে না, নাকি এই সংকটটা নিরসনের যে টেকনিক্যাল যে এক্সপার্টাইজ বা মেকানিজম সেই ক্ষেত্রে গিয়ে তারা ব্যর্থ হচ্ছে কিনা, এটা একটি প্রশ্ন। আরেকটা হচ্ছে, যেহেতু মাননীয় অর্থ উপদেষ্টা একটি মন্তব্য করেছেন ব্যবসায়ীদের সম্পর্কে এবং আপনারাও সেটার বিরোধিতা করেছেন, তো এই যে গ্যাপটা তৈরি হলো, ব্যবসায়ীদের সম্পর্কে যে ধারণাটি তৈরি হলো, সেটার সূত্রটা মানে কিভাবে হতে পারে, এটা সম্পর্কে যদি একটু কিছু বলেন। ধন্যবাদ।
কি বলবে? কি হলো এটা?
ঠিক আছে।
আপনাকে ধন্যবাদ। আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে, সমস্ত সংগঠনের পক্ষ থেকে একটা মোটামুটিভাবে একটা কনসেনসাস ওপিনিয়ন আমাদের এই স্টেটমেন্টে আমরা দিয়েছি। এখানে কোনো একটা পার্টিকুলার প্রতিষ্ঠানের নিজস্ব ভিউ পয়েন্ট নয়, সমস্ত কিছু মিলে। তবে সরকারের সাথে বেসরকারি খাতের ইন্টারাকশন সারা জীবন ধরে সব দেশে সর্বত্র এটা না হয়ে ইকোনমি চলতে পারে না। But somehow or the other আমার কাছে মনে হয়েছে যে ইন্টারিম গভর্নমেন্টের সাথে ব্যবসায়ীদের ইন্টারাকশন, সংলাপ আসলে অনেকটা স্তিমিত। এই অবস্থায় এই যে NBR এর যে ঘটনা, যে এক মাসের উপরে এই ধরনের একটা প্রতিষ্ঠান যেটা অর্থনীতির লাইফ লাইন, সেইটা এরকম ভাবে সাফার করবে আর তারপরে বলবে যে বন্ধ করে দিলাম, তো এটা তো কোনোদিন হতে পারে না। This cannot be accepted under any circumstances. যারা NBR, যারা অফিসিয়ালস, তারা কিন্তু ট্রেড ইউনিয়ন নেতা নেত্রী না। তারা কিন্তু ট্রেড ইউনিয়নের মতো নোটিশ দিয়ে আপনার কর্মবিরতি পালন করতে পারে না। এখন যদি আগামীকালকে NBR এর একজন মেম্বারের এগেইনস্টে তার সাবঅর্ডিনেট অফিসার যদি বলে যে আমি আপনাকে মানি না, আপনার রিমুভাল চাই, তো তাইলে কি হবে? এখন তো ওনাদেরকে নিয়ে ওনারা সব মানে আন্দোলন করতেছেন, এটা হতে পারে না। তো all government institutions including NBR, they are not trade union platform. As such, নেগোসিয়েশনে যদি প্রয়োজন হয়, যখন এই ধরনের রিফর্ম স্টেজে তাদের অভিমত থাকতে পারে, they are the practical people who are delivering the services. তারা সরকারকে সেটা মানে ইনফর্ম করতে পারে, কোনো অসুবিধা নেই। সেটার উপরে নির্ভর করে সরকারও তাদের সাথে ইন্টারাক্ট করবে এবং করে নাই যে তা নয়। তো আমাকে বলা হয়েছে যে ওনাদেরকে ইনভাইট করার পরে ওনারা refuse to come in some cases. তো কিছু কিছু আলোচনা হয়েছে, কিছু কিছু হয় নাই, কিন্তু এত লম্বা সময় পর্যন্ত এই ইকোনমির, অর্থনীতির একটি লাইফ লাইন বন্ধ থাকতে পারে, এটা হতে পারে না। This cannot be accepted. এবং ওনাদেরকে with due respect to all the members of the NBR, members মানে all the staff, everybody included, তারা they cannot agitate, শ্রমিক আন্দোলনের মতো এই ধরনের ইয়েতে এজিটেট করতে পারে না। Reform measures, only negotiation is the only alternative. There cannot be anything except that. This has to be agreed. এটা সম্বন্ধে কোনো সন্দেহ নাই। আলোচনা করলে আলোচনার জন্য আসতে হবে। তাহলে আপনি আলোচনা রিফিউজ করবেন, এটা আমারটা, take it or leave it. You cannot dictate a term যে আপনি চেয়ারম্যানকে রিমুভ করে দিবেন, তাহলে মানে শুধু আমরা আপনার সাথে আলোচনা করবো। Who are you to decide? তো কালকে বলবো যে আপনার মেম্বার সাহেবকে রিমুভ করেন, পরশুদিন বলবো যে কমিশনার সাহেবকে রিমুভ করেন, তারপর তার সাবঅর্ডিনেট স্টাফরা তাকে সেটা ডিমান্ড করবে। এটা তো হতে পারে না। এবং as such, no, you cannot remove somebody for no fault of his. As such, তাহলে কিছু যদি হয়, তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন হবে, ইয়ে হবে, তাকে মানে বিভিন্ন ভাবে যেটা নিয়ম অনুযায়ী, নিয়ম পদ্ধতির মাধ্যমে সব করতে হবে, কিন্তু you cannot demand like that. তো এই জিনিসগুলো আমাদের কাছে খুবই কষ্টকর মনে হয়েছে। আগামীকালকের থেকে যদি আপনার কাস্টম বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাবে এবং সেই অবস্থায় অর্থনীতির কি অবস্থা হবে? ব্যাংকের ওই NPL, non performing loans কোথায় যাবে? তারপরে আপনার এক্সপোর্ট কোথায় যাবে? এক্সপোর্টের ইয়ে কোথায় যাবে? বায়ার কোথায় যাবে? আপনার রেডিমেড গার্মেন্টের উপরে আপনি 83%-এর উপরে you are dependent for export. তো সেইটা যদি বন্ধ হয়ে যায়, তারপরে আসতেছে লেদার, তারপরে আসতেছে ফার্মাসিউটিক্যাল, তো সেরামিক, তো ওগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি যাবেন কোথায়? পুরো ইকোনমি বন্ধ হয়ে যাবে। অ্যাজ সাচ এই ধরনের একটা মানে আত্মঘাতী মানে সিদ্ধান্ত NBR এর অফিসিয়ালরা কখনোই নেওয়া উচিত। তারাও তো এই দেশের নাগরিক, তারাও এই দেশের মানে মানুষ। অ্যাজ সাচ আমাদের কাছে মনে হয় যে it has to come to a stop and come to a negotiation table and decide whatever it is. তারপরে কোনো রিফর্মে কেউ না কেউ একটু এফেক্টেড হয়, শুধু NBR এর রিফর্ম না, যে কোনো রিফর্ম। কিন্তু তাই বলে স্বার্থান্বেষী যদি কেউ মানে সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়, তাহলে কিন্তু আমরা সামনের দিকে আর এগোতে পারবো না। আমি মনে করি যে we are all very happy. এই যে আপনার এখানে আমাদের ওই আজকে স্টেটমেন্টের মধ্যে বলা আছে যে এই উদ্ভূত সমস্যা নিরসনের জন্য মোটেও সময় ব্যয় না করে প্রধান উপদেষ্টার কার্যালয়ের নেতৃত্বে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগ যথা অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, বিডা যৌথভাবে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীদের সাথে আলোচনায় বসা অতীব জরুরি। এটা আমরা আমাদের স্টেটমেন্টে বলে দিয়েছি। তো আপনাদের কাছে আমরা